করি। ওরে মা বিনে বান্ধব নয় রে, মা বিনে বান্ধব নয় রে এই জগত দুনিয়ায়। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়াই, তোমরা ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়াই। ওরে মা বিনে বান্ধব নয় রে, মা বিনে বান্ধব নয় রে এই জগত দুনিয়ায়। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়াই, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়াই। ওরে সন্তান যখন দূরে থাকে আহা মায়ের চোখে জল আসে গো। ওরে সন্তান যখন দূরে থাকে মায়ের চোখে জল আসে গো। বলে বাঁচা ধন মরে আছে কোথায়, বাঁচা ধন মরে আছে কোথায়, ফিরে যেখানে আসে না। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়ায়, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়ায়।
ও নাচ।
আহা মা বিনে বান্ধব নয় রে, মা বিনে বান্ধব নয় রে এই জগত দুনিয়ায়। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়ায়, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়ায়। ও মা, একটা আলু দেবে, এক পোয়া চাল একটা আলু, আর আমার বাবা দেবে 10টা টাকা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা অবশ্যই অবশ্যই কাকা।
ওটা আমার বাবা দেবে।
কাকা কাকা তোমার কাছে একটা রিকোয়েস্ট কাকা, আর একটা গান তুমি একটু মজাদার গান একটা গাও।
ওরে কি তরকারি রাঁধলি কানুন, একবার রসের বিনো দিয়ে ভালো, ও কানুন নাচবি কেমন, রসের বিনো দিয়ে ভালো, ও কানুন নাচবি কেমন।
নাচ নাচ নাচ।
ভাবি নাচো।
বলে আরেকটি বউ ছিল গো নন্দ ঘোষের ঝি, আরে হাঁড়িতে হেগে বলে ঘুগনি রে দিছি। আরে আরেকটি বউ ছিল গো নন্দ ঘোষের ঝি, আরে হাঁড়িতে হেগে বলে ঘুগনি রে দিছি। কানন নাচবি কেমন, ওই একবার রসের বিনো দিয়ে ভালো, ওই একবার রসের বিনো দিয়ে ভালো নাচবি কেমন। বলছে সিনেমাতে যাবি কানন, সিনেমাতে যাবি, আরে উত্তমের ওই টুইস দেখে টিকিট ভুলে যাবি। আরে সিনেমাতে যাবি কানন, সিনেমাতে যাবি, আরে উত্তমের ওই টুইস দেখে টিকিট ভুলে যাবি। কানন নাচবি কেমন, ওই একবার রসের বিনো দিয়ে ভালো, ওই একবার রসের বিনো দিয়ে ভালো নাচবি কেমন।
বাড়ি বাড়ি যাচ্ছে মাসি।
আচ্ছা মা, আমার পাঁচ বাড়ির ব্যাপার আছে, এক জায়গায় হলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি কাকা, দিচ্ছি।
হ্যাঁ, আপনি দিন।
ও দিদি তুমি দাও, বলছি ওদের হাত কাঁপছে।
হ্যাঁ দিচ্ছি কাকা। তুমি কখন বেরিয়েছো?
আমি এই একটু এই আসছি বাবা, ঘুরে
আর একটু বেরিয়েছো। এখন প্রত্যেক বাড়ি বাড়ি কি কাকা যাবে? ভালো ভালো ভালো, খুব ভালো।
আচ্ছা হয়েছে না বল,
আচ্ছা ঠিক আছে।
অনেকদিন আসেনি মামা।
হ্যাঁ অনেক দিন মামা আসেনি, মামার শরীর আগে থেকে কমজোরি হয়ে গেছে অনেক গো, বয়স হচ্ছে।
একবারে যাচ্ছে তাই অবস্থা, একবারে যাচ্ছে তাই অবস্থা। হয়েছিল। আচ্ছা আচ্ছা।
একা সংসার এদের বাবা সব তোমার।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে।
ছেলেটা আসে মাঝে মধ্যে, আপনার ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়ে দাও আলু,
এই তো, এই তো।
আলু দাও কাকা, একটা আলু দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পয়সা দে, পয়সা।
চাল দাও। হ্যাঁ দিচ্ছি, আমি পয়সা দিচ্ছি।
পয়সা 10 টাকা আমার বাবা দেবে।
হ্যাঁ আমি দিচ্ছি কাকা, দিচ্ছি, তোমার কোনো চাপ নিও না, একদম চাপ নিও না কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, আমার চাপ নেবো না বাবা, আমার চাপ বলতে কিছু নেই।
না কোনো চাপ নিও না কাকা, আমি দিচ্ছি তোমায়।
না না না, আমার চাপ বলতে ওই মোটামুটি সব আছে।
বৌদি ভালো আছে? ছেলেটাকে শুধুই তোমার কথা। হ্যাঁ,
বেশ।
পুতুল ড্যান্স।
অনেক বাড়িতে।
ভালো করেছো এসেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি।